এক মা হারা বালক, যার গর্ভধারিণীরও নাম ছিল sarada, শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি পড়ে জানতে পারে সকল মা হারার এক আশ্চর্য মায়ের কথা। শ্রী শ্রী মায়ের তখন শেষ অসুখ। বালকটি একদিন মাতৃচরণ প্রান্তে গিয়ে উপস্থিত হয় এবং মায়ের চরণতলে লুটিয়ে পড়ে। ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য বর্ণনা করেছেন, মার শেষ অসুখের সময় দর্শন করিতে গিয়া সে তাহার আদর যত্ন লাভ করে এবং তাহার ইঙ্গিতক্রমে গভীর রাত্রি পর্যন্ত তাহার কাছেই থাকিতে পায়। মার চরণ স্পর্শ করিয়া ছেলেটির একরূপ আবেশের মতো অবস্থা হয় এবং গুরু ও ইষ্ট অভেদ, ঠাকুর ও মা অভেদ, ঠাকুর মাকে জগদম্বা রূপে পূজা করিয়াছিলেন, অতএব ইনি মা কালী, যিনি রাধা তিনিই sarada। এই চারটি চিন্তার পরপর উদয়ের সঙ্গে সঙ্গে সে অর্ধশয়ানা মার মূর্তি স্থানে শ্রীশ্রীরাধাকৃষ্ণ যুগলমূর্তি, ঠাকুর মা কালী এবং শ্রী রাধামূর্তি দর্শন করে। কালীরূপ দর্শন করিবার সময় সে এক প্রকার ভয়ে অভিভূত হয়। মা শ্রীহস্ত দ্বারা স্পর্শ করিয়া তাহাকে প্রকৃতিস্থ করেন। রাধারূপ দর্শনের পর মা বলেছিলেন, তুমি বৈষ্ণব বংশে জন্মেছ, সেই সুকৃতির ফলে এই দর্শন পেলে। যদি আর কখনো একে দর্শন করো, মা বলে ডেকো না। কি অপূর্ব অলৌকিক লীলা! শ্রী শ্রী মা বলছেন, যদি আর কখনো একে দর্শন করো, মা বলে ডেকো না। মা ডাকতে মা নিজেই মানা করছেন। এ লীলা আমাদের মতো সাধারণ মানুষের বোঝা বড় শক্ত।